হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, উনি মনে মনে ধারণা করলেন নবীজির নামাজের ব্যাঘাত ঘটে যাবে। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুম আজমাইন যেইভাবে বাপজি নবীজির পিঠে উঠে তারা কিল মারতেছে, নবীজির নামাজের গন্ডগোল হয়ে যাবে। আল্লাহর নবী সিজদায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে হাসান হুসাইনকে বাপজি টেনে নিয়ে যাও, পাশে ডাক দিয়ে বললেন, ওগো ভাই, তোমরা এইভাবে তোমার নানার নামাজটাকে নষ্ট করে দিও না। আল্লাহর নবী দরদি নবী আমার তাড়াতাড়ি বাপজি নামাজটাকে শেষ করে দিলেন। ডান দিকে বাম দিকে সালাম ফেরার পর আল্লাহর নবী যে আবু বকরের দিকে ডাক দিয়ে বলেন, আবু বকর, আমি তোমাকে কি হুকুম করেছিলাম? আমার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে আমার পৃষ্ঠ মোবারক থেকে তুমি নামিয়ে নাও। হযরত আবু বকর বাপজি রাসূলুল্লাহর চেহারার দিকে বাপজি তাকে দেখলেন নবীর দুই কোণা দিয়ে বাপজি টোপে টোপে পানি ঝরতেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মনে মনে বুঝতে পেরেছেন আমার বেয়াদবি হয়ে গিয়েছে। আল্লাহর নবীকে হাত দুখানা জোড় করে আবু বকর বলেন, ওগো আল্লাহর নবীজি মাফ করবেন, আপনি হুকুম করেন নাই। ওগো নবীজি, আমি আসার পর দেখলাম আমার আপনার পৃষ্ঠ মোবারকে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আপনার নামাজের ব্যাঘাত ঘটাবে বলে আমি তাড়াতাড়ি তাদেরকে নামিয়ে নিলাম। আল্লাহর নবী বলেন, আবু বকর শুনে নাও, তুমি যদি আমার হাসান হুসাইনকে যদি পৃষ্ঠ মোবারক থেকে যদি না নামিয়ে নিতাও, ওরে আমার আবু বকর শুনে নাও, সেই আল্লাহর হাতে আমার জান রয়েছে, শুনে নাও, সে আল্লাহর কসম করে বলে শুনে নাও, ওরে আবু বকর আমাকে আর হাসান হোসেনকে যদি শুনে নাও, যদি আমরা আমি সেজদায় ছিলাম, হাসান হোসেন যদি না নামতো, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ আমাদেরকে যদি জিন্দা রাখতেন, শুনে নাও। আর আবু বকর শুনে নাও, হাসান হোসেন স্বইচ্ছায় যদি না নামতো রে আবু বকর, আমি বিশ্ব নবী আমি সেজদা থেকে মাথা তুলতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আবু বকর, তুমি যদি না নামাতে আর এরা যদি না নামতো, কিয়ামত পর্যন্ত যদি ওদেরকে হায়াত আল্লাহ দিত আর আমাকেও যদি দিত, এরা যদি না নামতো কিয়ামত পর্যন্ত আমি উঠাতাম না।
আবু বকর রাসূলের হাত দুখানা ধরে কাঁদতে লাগলেন। বিশ্বনবী হাসান হুসাইনকে এত ভালোবাসত, নবী বহু জায়গায় বলেছে আমার হাসান হুসাইনকে যারা ভালোবাসে তারা স্বয়ং আমাকে ভালোবাসে। বলুন আলহামদুলিল্লাহ। এখন রাসূলুল্লাহর বাপজি সাহাবা নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে ভালোবাসতে হলে বাপজি শরিয়ত মোতাবেক ভালোবাসা লাগবে। শরিয়তের বাইরে যদি আপনি ভালোবাসতে যান তাহলে জান্নাত পাওয়া যাবে না। আজ আমরা অনেক মানুষ বাপজি মহরম মাসে নবীর হুসাইনকে ভালোবাসা দেখাতে গিয়ে অনেকে শিরকে লিপ্ত লিপ্ত হয়ে যায়। কিছু মনে করবেন না ভাই, আমাদের এলাকা, আমার তো বাড়ি খুব বেশি দূর নয়, আপনাদের ওই পাশেই দৌলতাবাদ থানা গ্রাম ঘাসিপুরে বাড়ি আমার। তাহলে আপনাদের এলাকার মোটামুটি খবর আমিও জানি, আপনারাও আশা করি জানে। মহরম মাসে বাপজি রসুল সাল্লাল্লাহু রোজা রাখার কথা বলেছে, ইবাদত করার কথা বলা হয়েছে। বহু মানুষ আছে বাপজি মহরম মাসে দশ তারিখে নামাজ পড়ে না, অথচ খিচুড়ি রান্না করে লোককে খাওয়ায়। এরকম নাই ভাই অনেক জায়গায়? বলে ভাই নমাজ, বলে নমাজ না পড়লেও চার পাঁচ বছর থেকে এই কাজটা চালিয়ে আসছে, খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছে, কিন্তু জানে না যে আপনার নামাজ এক ওয়াক্ত যদি বাপজি নামাজ যদি ইচ্ছাকৃত যদি ছেড়ে দেন, আচ্ছা বলেন ওই ওয়াক্ত নামাজের যদি আল্লাহ হিসাব চায় আমরা দিতে পারবো বাপ? আমরা দিতে পারবো না, পাকড়াও হয়ে যাব। অথচ নামাজের গুরুত্ব বাপজি অনেকেরই আমাদের নেই। আমার আরেকটা জিনিস দেখা যায়, জানি না আপনাদের গ্রাম থেকে বাপজি যায় কিনা, আমি ভাই অনুরোধ করব যদি আপনাদের ওই গুণগুলো থাকে, আমরা অনেক সময় না জানতে অনেক ভুল কাজ করে ফেলি, করে ফেলি না ভাই? যদি বুঝতে পারি যে কোরআন হাদিসের বাইরে কাজ, আমরা ছাড়বো তো বলুন ইনশাআল্লাহ আমরা ছেড়ে দেব। কারণ আমরা জালসা শুনতে এসেছি, কিছু জিনিস অজানা জিনিস জেনে তার প্রতি আমল করব, বলুন ইনশাআল্লাহ। আমল করার উদ্দেশ্যে নিয়ে এসেছি। এই মহরম মাসে বাপজি, এ তো আপনাদের পাশেই তো লালবাগ, দেখা যায় আমাদের এলাকার কথা বলছি। মহরম মাসে বাপজি বেশ কিছু লোক, তারাও মুসলিম, কারো নাম আব্দুর রহমান, না আব্দুল জব্বার, না হলে বাপজি ইসমাইল, এইরকম বাপজি হয়তো মুসলিমদের মধ্যেই নাম তাদেরও। তারাও কুড়ি রাকাত নামাজ পড়ে, তারাবির, তারাও তিরিশটা রোজা রাখে, আমরাও তিরিশটা রোজা রাখি। তারাও বাপজি আপনার জুম্মা পড়ে, আমরাও জুম্মা পড়ি। তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। অথচ দেখা যায় ওই সকালবেলা বাপজি আমাদের দৌলতাবাদ ওই এলাকা থেকে আটটা দশটা মানুষ দল বেজে খালি পায়ে ময়ূরের পাখা বাপজি হাতে নেয়, বড় বড় পাখা পাখা অনেকে আবার আট দশটা ময়ূরের পাখাকে গুচ্ছান করে বাঁধে, দিয়ে তারা দল বেঁধে বাপজি জারি গাহাতে গাহাতে চলে আসে। দেখেন না আপনার এরকম লালবাগে যায় তারা, অথচ তারা বলছে আমরা হুসাইনকে ভালোবাসি। তারা রাস্তা দিয়ে যখন যায় তখন বাপজি সালাম দিতে দিতে যায়, সালাম যে দেয় সেগুলো বাপজি শুনে খুব ভালো লাগে। তারা বলে এইভাবে, আমার আলীকে সালাম জানাবো, হায় হোসেনা, হোসেন গেল কারবালাতে ফিরে এলো না। কথা খারাপ না ভালো বলে? শুনে ভালো লাগছে। অথচ বাপজি অনেকে আমরা হোসেন হোসেন করি, কথাটা একটু কান দিবেন, হাসান আর হোসেন দুই ভাই না? এই যে হোসেন শব্দটা, এটা হোসেন বলতে গিয়ে বাপজি আমাদের অনেকের গুনাহ হয়ে যায়। শব্দটা হোসেন নয়, শব্দটা হবে হুসাইন। হোসেন আর হুসাইন দুই রকম হচ্ছে কি হচ্ছে না ভাই? তাহলে অনেকে বাপজি হোসেন হোসেন করে, এ হোসেন বাপজি শব্দটা নয়, শব্দটা হবে হযরতে হুসাইন। সাহাবাই কেরামদের নাম যদি মধুর সুরে যদি বাপজি নেন, আল্লাহ রসুল বলেছেন যারা জান্নাতি তাদের নাম যদি মধুর সুরে যদি নেন, মহাব্বতে যদি নেন, আপনার আমলনামা থেকে এক শতটা নয় এক হাজারটা গুনাহ মাফ করা হয়। বলুন আলহামদুলিল্লাহ। এবং এক হাজারটা গুনার জায়গায় এক হাজারটা বাপজি নেকি লিখে দেওয়া হয়। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি বলছিলাম যে বাপজি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা ওনার নাম অনেকে জানি। ওনাদের খেলাফত নিয়ে বাপজি গন্ডগোল হয়েছিল, খেলাফত নিয়ে ঝামেলা। হযরত হাসান আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা দুই ভাই। আমরা সকলেই জানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনার বাপজি, তিনি খলিফা ছিলেন, বাদশা ছিলেন। ওইদিকে বাপজি ইরাকের সরজমিন ওই এলাকার কুফানগর বলে একটা জায়গা, ওখানকার বাপজি বাদশা ছিলেন, খলিফা ছিলেন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনি না একজন বিখ্যাত সাহাবা, এই মুআবিয়া। এদিকে হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু।
আল্লাহু তাআলা আনহুম আজমাইন বাবজি ওনারা দুজনা ইন্তেকাল করলেন। এদিকে আলী ইন্তেকাল করলেন, তারপরে খলিফা হলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান বেশ কয়েক মাস উনি বাদশা চালানোর পরে ওনাকে বিষের দ্বারায় চক্রান্ত করে তাকে দুনিয়ার বুক থেকে বাপজি তাকে হত্যা করা হলো। উনিও ইন্তেকাল করলেন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি ইন্তেকাল করার পরে এবার খলিফা হলেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু আজমাইন। এই হুসাইন খলিফা হওয়ার পরে ওইদিকে বাপজি মুআবিয়ার যে একটা সন্তান ছিল তার নাম ছিল ইয়াজিদ। ইয়াজিদও আস্তে আস্তে বড় হয়েছে, বেশ উপযুক্ত। কিন্তু ইয়াজিদ বলল, ওইদিকে যদি আলীর ছেলে হুসাইন যদি বাদশাহ হয় তাহলে আমি কুফানগরে আমার আব্বা ইন্তেকাল করেছে, আমার আব্বা ছিলেন এখানকার নেতা গভর্নর, তাহলে আমি কেন হব না? ওখানে বাপজি মুআবিয়া দাবি করলো যে আমি এখানকার বাদশাহ হব। কিন্তু কুফানগরের বাপজি লোকেরা, বেশিরভাগ লোক তারা ইয়াজিদের চরিত্রকে বাপজি মেনে নিতে পারেনি। তারা জানত যে এই লোকটা খুব ভালো নেই, এই দুই নাম্বার। তাই অনেক লোকে বললো, ইয়াজিদ তোমার নেতৃত্ব আমরা মানতে রাজি নয়। বলে কাকে মানবা? বলে আমরা নেতৃত্ব মানবো হযরত হুসাইনের। বলুন আলহামদুলিল্লাহ। বলে হুসাইন তো মদিনায় আছে। বলে ওখান থেকে উনি যেদিনে আসবে আমরা ওনাকে নেতা বলে মানতে চাই। ইয়াজিদ দেখলো ভালো চিন্তা করে, কুফানগরে আমার দাদাগিরি চালাতে হলে তাহলে হোসাইনকে দুনিয়ার বুক থেকে বাপজি নাস্তাবুদ করে দিতে হবে, ওকে শেষ করে দিতে হবে। হোসাইন জিন্দা থাকা পর্যন্ত এখানে আমার কোনো দাদাগিরি চলবে না। তাই ইয়াজিদের তো বাপজি কিছু লোক ছিল, তা দুষ্ট লোকের সাথে বাপজি আলোচনা করে ইয়াজিদ নিজে হাতে এক না দুই না দেশের নাম করে করে দেশের নাম দিয়ে দেড়শত খান চিঠি হযরত হুসাইনকে বাপজি লিখে পাঠালো, মানুষের মারফতে যাও, এ চিঠিটা হুসাইনকে গিয়ে দাও গাও। চিঠিতে লেখা ছিল, হে হুসাইন তুমি আর মদিনায় থেকো না, তুমি কুফানগরে এসো, গোটা কুফানগরের বাসিন্দারাও তোমাকে সকলেই বাদশা বলে দেখতে চায়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন উনি এ হুসাইন চিঠিগুলো বাপজি দেড়শত কান চিঠি নিয়ে উনি চিন্তা করলেন, আমি একাই সিদ্ধান্ত নেওয়া এটা ঠিক হবে না, কারণ হুসাইন ওনারা তো বাপজি রসুলুল্লাহর সুন্নাত মোতাবেকই চলতে, নবীজির সুন্নাতের বাইরে একটা কাজও করতেন না। আমার বিশ্ব নবী বাপজি বলেছে, যে কোনো কাজ করতে গেলে তোমরা মাসোয়ারা করো। বলুন আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো বুঝবেন, ভাববেন যে মাসোয়ারা কাকে বলা হয়। মাসোয়ারা মানে যে কোনো একটা কাজ করতে গেলে আপনার বাড়ির হোক দলেরই হোক না কেন, সেই লোকগুলোকে নিয়ে একটু আলোচনা করতে হবে। মাসোয়ারা করা, আলোচনা করা, ওটাকে মাসোয়ারা বলে। আমরা সকলেই জানি সারা পৃথিবীর নবীর ওপর দিয়ে, আর পৃথিবীতে বাপজি নবীর ওপর দিয়ে কেউ বড় জ্ঞানীগুণী মানুষ আছে ভাই? কেউ নাই, জন্মায়নি, আগামীতে জন্মাবেও না। অথচ আমার রসুল লেখাপড়া জানতেন, কথা বলে লেখাপড়া জানতেন না। নবী কারু কাছে একটা এলেম বাবজি শিক্ষা গ্রহণ করেনি। না করার পেছনে একটা কারণ আছে। বলে কেন? বলে রসুল যদি কোনো মানুষের কাছে একটা কথা যদি শিক্ষা নিতে, ওই লোকটা হয়তো বলতো যে এই লোকটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শিক্ষা নিয়ে এই লোকটা আজকে নবুয়তের দাবি দিচ্ছে। অনেক দেখবেন স্কুলে বাপজি প্রাইমারি স্কুলের মাস্টার অনেক জায়গাতে গর্ব করে বলে, দেখা যায় ওই স্কুলের ছাত্র কলেজের প্রফেসরও হয়, হয় না ভাই? সেই মাস্টারের বুকটা উঁচু হয়ে যায়, উঁচু হয়ে গিয়ে বাপজি সে বলে যে দেখো আমার ছাত্র এটা আজকে অমুক কলেজে সে লেকচার দিচ্ছে, এটা আনন্দ করে সে বলে যে আমি তাকে বড় করেছি, আমার কাছে সে পড়েছে। আমার বিশ্বনবী কারু কাছে বাপজি শিক্ষা গ্রহণ করেন নাই। যদি হয়তো যদি বলে দেয় যে আমার কাছে শিক্ষা নিয়ে নবী নবুয়তের দাবি গ্রহণ করছে, দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেন নাই? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ওনাকে কয়েকটা লোক প্রশ্ন করেছিল, হুজুর বলুন কুকুর কখন বালেগ হয়? উনি এত বড় পণ্ডিত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আমাদের এক শ্রেণীর যুবক ভাই রাগ করবেন না, আমরা নেটের মাধ্যমে কিছু বক্তার বক্তব্য শুনে আমরা এত বড় পণ্ডিত মানুষটাকে বাপজি গালি দিতে তারা বাধ্য হচ্ছে। না জেনে বলছে ইমাম আবু আজম হানিফা কিছু জানে না, রহিমাহুমুল্লাহ কিংবা রহমাতুল্লাহ আলাইহি, এটা মহাব্বতে বলে না। আমি শুনেছি বলে হুজুর ওই লোকটা তো খুব ভালো ছিল না, অথচ এত বড় পণ্ডিত।
ওনার পাণ্ডিত্যের কথা ওনার কেতাব পড়লে পাবে। আমি একটা কথা আপনাদের সামনে একটু শোনাই। উনি কত বড় পণ্ডিত ছিলেন। ওনার জামানাতে বাপজি একটা ঘটনা ঘটেছে। একটা যুবক ছেলে স্ত্রীর সাথে গন্ডগোল করেছে। আমাদের হয় না অনেক সময় পারিবারিক ঝামেলা, কারো ঝামেলা প্রকাশ হয়, কারো ঝামেলা গোপনে থাকে। তো ওই যুবক ছেলেটা তার স্ত্রীর সাথে বাপজি আপনার ভালো ব্যবহার দেখা যায়, কিন্তু স্ত্রী কিন্তু ভালো ব্যবহার দেখায় না। স্ত্রী চায় যে আমার স্বামী আমাকে তালাক দেখ, কিন্তু এমনই ছ্যাঁচড়া ব্যবহার দেখিয়েছে। লাস্টে লোকটা রাগ করে থাকতে না পেরে তার স্ত্রীকে বলেছে, শুনে নাও, তুমি সকাল ফজর পর্যন্ত যদি তুমি কথা না বলো তাহলে তুমি তিন তালাক। বুঝতে পারলে? শর্ত লাগিয়ে দিয়েছে ওই ছেলেটা তার স্ত্রীকে যে তুমি যদি ফজর পর্যন্ত যদি আমাকে না আঁকড়াও, কথা যদি না বলো তাহলে তুমি তিন তালাক। এখন আমরা আহনাফ মাযহাবে যারা অনুসরণ করে চলে আমরা জানি যে এরকম কথা বললে ফজরের আগে কথা না বললে তাহলে তালাক হয়ে যাবে। বাবজি আমার সোনা লালেরা, আরেক জায়গায় লিখেছে, আরেকটা ছেলে তার স্ত্রীকে বলেছে যে তুমি বেঁচে থাকা পর্যন্ত নয়, তোমার আব্বা বেঁচে থাকা পর্যন্ত তোমার বাপের বাড়িতে তুমি যাবা না, তোমার আব্বার বাড়িতে যেতে পাবা না তুমি। এখন এই মেয়েটা তার স্বামীর কথা শুনে যায় না, অনেকদিন যায়নি, কিন্তু ওই মেয়েটার আব্বা মারা গেছে। মানুষ মৃত্যুর দিন তার বসে থাকতে পারে না, মেয়েটা কাঁদছে। আমরা জানি এই কারবালার এই মহরম মাসে, যেটা আমরা অরিজিনাল বাবজা আরবিতে পড়ি মুহররম, কিন্তু আমরা চলতি ভাষায় বাংলা তো দেখতে পাই মহরম মহরম বলি মাস। এই মহরম মাসে এ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ তারিখে যা করতে বলেছে সেগুলো বাদ দিয়ে আমরা অনেকেই শিরিক কাজে বাবজি লিপ্ত হয়ে যায়, যায় না? অনেকেই হয়ে যায়। আমার বিশ্ব নবী এ হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণেদের ব্যাপারে রাসূলুল্লাহ অনেক জায়গায় বলেছে। রাসূল হাসান হুসাইনদেরকে বাবজি রাস্তা দিয়ে নিয়ে যেতেন কাঁধে করে। নবীজির নাতি লাগলা দোলারা এ হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে নিয়ে যেতেন আর সাহাবাদেরকে বলতেন, ওগো সাহাবারা, তোমরা জানো এরা কারা? সাহাবায়ে কেরামরা সকলে দেখতেন ওনারা তো দুই ভাই, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের দুই সন্তান, নবী বলতেন এরা তো হাসান হুসাইন। বিশ্ব নবী বলতেন এরা জান্নাতের যুবকদের সর্দার। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী হাসান হুসাইনকে জান্নাতের যুবকদের সর্দার বলেছে। নবী এত মহব্বত করতেন হাসান হুসাইনকে। কেতাবে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই নাতিকে নিয়ে মসজিদে নামাজ পড়তে গিয়েছে। তারা একেবারে ছোট ছোট বাচ্চা। মসজিদে নিয়ে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার গুড়িতে কিংবা মসজিদে নববীর যে কোনো একটা থমে গুড়িতে রাসূলুল্লাহ তাদেরকে বললেন, ভাই তোমরা এখানে বসো, আমি নামাজ পড়িনি। একটু ভালো করে বাবজি কান লাগাবেন। আমাদের এলাকা তো বাবজি মসজিদে দেখতে পাওয়া যায় এক শ্রেণীর মানুষ তার ছোট বাচ্চা ছেলেকে আঙুল ধরে মসজিদে নিয়ে যায়, যায় না? অনেক মসজিদে দেখা যায়। মসজিদে দরজায় হয়তো বলে যে বাবা এখানে দাঁড়াও, বসো, আমি নামাজ পড়ে নি। এখন বাচ্চা ছেলে কিছু ছেলে দেখা যায় চুপচাপ বসে থাকে, আবার এক একটা ছেলে দেখা যায় বসে থাকে না। ও যাহা তোর আব্বা জামাতে নামাজ পড়তে দাঁড়িয়ে যায়, আর হয়তো ছেলেটা ভয় করে কিংবা হয়তো সে বুঝতে পারে না, সে বাচ্চা ছেলে নিচু থেকে পেছন দিক থেকে বলে আব্বা আব্বা ও আব্বা, আরো তো নামাজে দাঁড়িয়ে আছো, জানে নামাজের মধ্যে চেঁচানো যাবে না, উত্তর দেয় না। যদি তার আব্বা প্রথমকার কাতারে থাকে, পেছনে যদি আর দু তিনটে কাতার থাকে, তো ছেলেটা দেখা যায় ও তো জানে না যে সামনে দিয়ে যেতে হয় না, তা ও হয়তো মানুষকে ফাড়ি দিয়ে গিয়ে কাছে গিয়ে বলে আব্বা ও আব্বা তুমি উঠছো না কেন, কথা বলছো না কেন? নমাজ যখন হয়ে যায় এক শ্রেণীর মানুষ আবার দেখবেন গা চুলকায়, তারা রেগে যায়। অনেকে বলে যে মুরগির ডিম শুদ্ধি নিয়ে আসবা মসজিদে, অকি করতে নিয়েছো, কাজ পাও না, এরকম বলে না ভাই। এরকম যদি কারো সেফাত থাকে আপনাদের মধ্যে, আমি হাতে পায়ে ধরে বলবো ভাই গরম করবেন না, বাচ্চাদের বাপজি ধমক দিবেন না। যদি কেউ নিয়ে যায় ও মসজিদে যদি আপনার সামনে দিয়ে একশো বার যদি যাতায়াত করে, আপনার নামাজের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না। বলুন আলহামদুলিল্লাহ, কোনো ক্ষতি হবে না। এতটুকু জানবেন, মসজিদে যদি বাচ্চা নিয়ে যাওয়া নিষেধ হতো, তাহলে সারা পৃথিবীর শ্রেষ্ঠ রসুল রাহমাতুল আলামিন পয়গম্বর জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে হাসান হোসেনকে নিয়ে যেতেন ভাই? মসজিদে নিয়ে যেতেন না। অথচ নবী বলেন আমি মসজিদে নিয়ে গিয়ে বসে রেখেছি, আমি সেজদায় গিয়েছি নামাজরত অবস্থায়।
হাসান হুসাইন বিশ্ব নবীজির সিজদারত অবস্থায় পিঠে চেপে গিয়েছে। পিঠে চাপার পর তারা তো বাচ্চা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে।